গারোল্যান্ড আন্দোলন যে রয়ের পরিকল্পনায় সূচিত হয়েছিল তা বলাই বাহুল্য। সেই সময় যে স্টেটসম্যান পত্রিকায় এ নিয়ে মাতামাতি করা হয়, সেই পত্রিকাটিও রয়ের ক্রীড়নক একটি পত্রিকা বই কিছুই নয়। এদিকে কথিত গারোল্যান্ড আন্দোলন সম্পর্কে উনিশশো উননব্বই সালে ঢাকার একটি পত্রিকায় লেখা হয় যে অতীত ইতিহাস থেকে জানা যায় যে আজকের কথিত গারোল্যান্ড আন্দোলনের জন্ম হয় উনিশশো সাতচল্লিশ সালে। এ সময় কমিউনিস্ট পার্টি বাংলাদেশের সাবেক প্রধান মনি সিংয়ের নেতৃত্বে আদিস্থান নামক একটি আন্দোলন শুরু করা হয়, কিন্তু তৎকালীন সরকার কঠোর হস্তে এই আন্দোলন দমন করেন। উনিশশো পঞ্চাশ সালে আবার দেখা দেয় হাজং বিদ্রোহ। উনিশশো পঁয়ষট্টি সালের যুদ্ধের পর অনেকে চলে যায় ভারতে। সেই সময় ভারতে চলে যাওয়া উপজাতীয়দের সাথে আজকের কথিত গারোল্যান্ড আন্দোলনে একটা সংযোগ রয়েছে বলে জানা যায়। বর্তমানে আবার জনৈক সুরেন্দ্র সাধু আদিস্থান আন্দোলনকে পুনর্জীবিত করার চেষ্টা চালাচ্ছে বলে একটি সূত্র থেকে জানা যায়। অন্যদিকে আওয়ামী লীগের কাদের সিদ্দিকীর নেতৃত্বাধীন কাদেরিয়া বাহিনীর সদস্যরাও নাকি এখন গারোল্যান্ড আন্দোলনে প্রত্যক্ষ মদত যোগাচ্ছে। ভারতীয় মহল থেকে প্রচার চালানো হচ্ছে যে বর্তমানে প্রায় এক হাজার উপজাতীয় যুবক ভারতের মেঘালয়ে গিয়েছে ট্রেনিংয়ের জন্য। মেঘালয় রাজ্য সরকার তাদেরকে নাকি প্রশিক্ষণে সংযোগিতা এবং বিচ্ছিন্নতাবাদী আন্দোলনে প্রত্যক্ষ সাহায্য করছে বলে একটি সূত্র থেকে জানা যায়। এদিকে নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর ও কিশোরগঞ্জে কর্মরত খ্রিস্টান মিশনারী সংস্থাগুলো গারোল্যান্ড আন্দোলনে মদত যোগাচ্ছে বলে অভিযোগ পাওয়া গেছে। বৃহত্তর ময়মনসিংহের বিভিন্ন এলাকার অধিবাসীদের সাথে আলাপ করে জানা যায়, বাস্তবে কথিত গারোল্যান্ড আন্দোলনের কোনো অস্তিত্ব তাদের জানা নেই। তবে ভারতের বিভিন্ন প্রচার মাধ্যম থেকে এ ধরনের একটি আন্দোলনের কথা তারা জানতে পেরেছে। পর্যবেক্ষক মহলের মতে, পার্বত্য চট্টগ্রামের ন্যায় ময়মনসিংহের আদিবাসী গারোদের মধ্যে বিচ্ছিন্নতাবাদী আন্দোলন সৃষ্টির জন্য ভারত বিভিন্নভাবে চেষ্টা চালাচ্ছে। ভারতের মেঘালয় রাজ্য সরকার এ ব্যাপারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে বলেও অভিজ্ঞ মহল মনে করছেন।